ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত দেওয়াটা মানুষ জরিমানা মনে করবে। যাকাত যে আমার উপর ফরজ এটা মানুষ ভুলে যাবে। আল্লাহ আমার উপর ফরজ করেছেন যাকাত দেওয়া, এটা মানুষ ভুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা স্বর্ণ রূপা জমা করে, টাকা পয়সা জমা করার পর যাকাত দেয় না, সদকা দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। বলেন নাউজুবিল্লাহ, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। এরপরে আয়াত আল্লাহ কি বলে দেখেন, আজীব কথা, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যাকাত যারা দেয় না তাদের স্বর্ণ রূপাগুলা আগুনের মধ্যে জ্বালানো হবে, টাকা পয়সাগুলা আগুনের মধ্যে জ্বালানো হবে। জ্বালানোর পর ওই আগুনের মধ্যে জ্বালানো জিনিস, গলিত জিনিসটা দিয়ে ইস্ত্রি বানানো হবে। কি বানাবে? ইস্ত্রি চিনেননি? লন্ডি লন্ডি লন্ডি, আয়রন। আজকে একটু প্র্যাকটিস করবেন দোকানে গিয়া, হাতটা একটু রাখবেন, ঠিক আছে না? যারা যাকাত দেন না একটু প্র্যাকটিস করেন, যে দেই না তো একটু প্র্যাকটিস করে যাই দুনিয়াতে, তো হাত রাখবেন। দশ মিনিট আগে লাগাইছেন, লাগায় এখন কারেন্টের ইলেকট্রিক শর্ট থেকে ওটা খুলে ফেলছেন, পাঁচ মিনিট ফ্যানের নিচে রাখছেন, এরপরে একটু হাত দিতে পারবেন? আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, স্বর্ণরূপা টাকা পয়সা যাকাত দেয় না, এগুলা গলানো হবে। গলানোর পর ফাতুকুয়া বিহা জিবাহুহুম, কপালের মধ্যে ইস্ত্রি করা হবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম, কপাল, ওয়া জুনুবুহুম, পার্শ্ব, ওয়া যুহুরুহুম, পিঠ। তিন অঙ্গের কথা আল্লাহ কেন বললেন? যাকাত চাইলে কপালটা কুসকায়, তাই এক নাম্বার কপালের কথা বলছে, কপাল কুসকায়। যাকাত চাইলে যাকাত দাতা কপাল কুসকায়, তাই আল্লাহ এক নাম্বারে বলছে কপাল। দুই নাম্বার, যাকাত দাতা যদি যাকাত দিতে না চায়, লুঙ্গিটা এইভাবে হাতে ধরবে, গামছাটা গলায় রাখবে, আপনার দিকে তাকাবে না, এই জায়গাটা আপনি খালি দেখবেন, আরে হইছে হইছে, যাও যাও যাও। এই জন্য আল্লাহ দুই নাম্বার পার্শ্বের কথা বলছে, ভাব নেয়। আর তিন নাম্বার পিঠের কথা কেন বলছে? অনেকে তো তাকাই না, এমনি আইসা আ কি হইছে, কোত্থেকে আসছে, কোন জায়গা থেকে, কি কি চান, যাকাত এরা দেন, আরে হইছে যান যান। তাহলে সর্বশেষ যাকাত যিনি দেয় না, হ্যাঁ পিঠ দেখায় দেয়। তাই প্রথমে কপাল কুসকায় আল্লাহ কপালের কথা বলছে, দ্বিতীয়তে পার্শ্ব দেখায়, তাই দুই নাম্বার পার্শ্বের কথা বলছে, তৃতীয়তে পিঠ দেখায়, তাই আল্লাহ পিঠের কথা বলছে। মতলব কিন্তু পুরো শরীরের মধ্যে ছেক দেওয়া হবে, যে এই তিন অঙ্গ সাধারণত দেখায়, তাই আল্লাহ তিন অঙ্গের কথা বলছে। তো এই তিন অঙ্গ যারা যাকাত দেন না, আগামীকাল লন্ডি দোকানে গিয়ে একটু আপনি শরীরটা রাইখা দিয়ে গেলেন, সম্ভব? যাকাত মাগরামা, যারা যাকাত দেয় না। সহিহ বুখারীর বর্ণনা, মান আতাহুল্লাহু মালা, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে, ওয়ালাম ইউআদ্দি যাকাতাহু, সম্পদ দেওয়ার পরেও লোকটা যাকাত দেয় না। মুসসিলা লাহু শুজাআন আকরা, ওই লোকটাকে কিয়ামতের ময়দানে তাকায় দেখবে তার সম্পদ টেকু সাপ, বিষধর সাপে রূপান্তরিত করা হবে তার যাকাতের সম্পদ। এবার দেখেন এদিকে, পা থেকে সাপ পেঁচাবে, পেঁচানোর পর গলার মধ্যে সাপটা এসে তার সামনে এইভাবে ফনা দিয়ে বলবে, আনা কানজুকা আনা মালু, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ। পুরা শরীর পেঁচাবে, গলাটা পেঁচে এখানে আসবে, আসার পর বলবে আনা কানজুক আনা মালুক, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ। আপনার উপর এক লক্ষ টাকা যাকাত আসছে, আপনি তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি কিনা এগুলা দিয়ে দিছেন, বাকি রইল কয় হাজার? এই সত্তর হাজার সাপ হয়ে উনি বলবে যে আমি আপনার সত্তর হাজার, আমি এখন আপনাকে খাবো। এই সত্তর হাজার এই সাপ হবে, হওয়ার পর বলবে আনা কানজুক, আমি সেই সত্তর হাজার যেটা আপনি দেন নাই, আনা মালুক, আমি সেই সত্তর হাজার যেটা তুমি দাও নাই। এই সাপ তাকে খাবে। যারা অতীতে যাকাত দেন নাই, এই বকেয়া যাকাত গুলো আলেমদের সাথে পরামর্শ করে আদায় করে নেবেন। ভবিষ্যতে যারা যাকাত দাতা, যারা আমরা যেন যাকাত গুলো আদায় করতে পারে আল্লাহ তৌফিক দান করেন। তো তিন নাম্বার, যাকাত মানুষ যাকাতে গরিবেশি করবে, জরিমানা মনে করবে, দিতে চায় তো চায় না। বা দশ কোটি টাকা যাকাত আসলে পঞ্চাশ লাখ টাকা অথবা একই পঞ্চাশ লাখ, আপনার এক লাখ দুই লাখ তিন লাখ বা পাঁচ লাখ টাকার শাড়ি লুঙ্গি কিনা দেয়া, বাস বাকি দশ বিশ লাখ আর যাকাত দেয় না। এরকম লোক আমাদের দেশে কি ভবিষ্যতে হবে না আমাদের দেশে আছে? এই হলো তিন নাম্বার। চার নাম্বার, ওয়াতুল্লিমা লিগাইরিদ্দিন, বদ্দিন শিক্ষার প্রচার ঘটবে। বদ্দিন, দিন বিবর্জিত শিক্ষার সয়লাব প্রচার প্রসার ঘটবে দেশে। দিন বিবর্জিত শিক্ষা, যে শিক্ষা থেকে ধর্ম দিন ইত্যাদিগুলা আস্তে আস্তে থাকবে না, এই দিন বিবর্জিত শিক্ষা, এটার প্রচার প্রসার ঘটবে। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার, ওয়া আতা'আর রাজুলু ইমরাআ। পাঁচ নাম্বারটার অনুবাদ করব, আসলে করব। আতা'আর রাজুলু ইমরাআ, পুরুষ তার স্ত্রীর পূজা করবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রী যা বলবে সব শুনবে, হালাল কথাও শুনবে, হারাম কথাও শুনবে। স্ত্রী বলবে বত্রিশ ইঞ্চি টেলিভিশন কিনে দাও, এটাও শুনবে, মানে যা বলবে সব শুনবে স্ত্রী। হুজুর মসজিদের খতিব সাহেব বলে যে দেখেন আপনি এইভাবে চলা হারাম। তো স্ত্রী স্বামীরে বুঝায়, তোমার যে দুইটা ছেলে মেয়ে আছে এগুলোর কি মসজিদের ইমাম সাহেব পালে না আমি পালি?
হয় তুমি ভালো, ঠিক আছে, আমার কথা না শুনলে হুজুরের কাছে দিয়ে দাও ছেলে মেয়েদের। আতাআর রাজুলু ইমরা, পাঁচ নাম্বার, পুরুষ তার বিবির কথায় উঠবে বসবে। ছয় নাম্বার, ও আক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে। পাঁচ নাম্বার, স্ত্রীর কথায় উঠা বসা করবে। ছয় নাম্বার, মায়ের নাফরমানি করবে, মায়ের কথা শুনবে না। সাত নাম্বার, আদনা সদিকহু, বন্ধুদেরকে আপন বানাবে। আট নাম্বার, আকসা আবা, বাবাকে দূরে ঠেলে দিবে। বন্ধুকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। এই জন্য আপনারা বাবারাও দায়ী। কেন দায়ী? ছোটবেলা মোবাইল একটা ছেলের হাতে ধরায় দিছেন, ছোটবেলা গেমস খেলার জন্য তার হাতে ইলেকট্রনিক মিডিয়ার একটা মোবাইল ধরায় দিছেন, অথবা একটা ট্যাব দিয়ে দিছেন শখে ছেলেটার হাতে। এটা ছোটবেলা থেকেই বাস এটার সাথে নেশায় নেশায় বড় হয়েছে। স্কুলে ফোর ফাইভ পড়তে পড়তেই তার মোবাইলের প্রয়োজন হয়ে যায়। এখন দেখবেন দেশ গ্রামে আগে ছেলেরা যখন বিকালে আসরের নামাজের পর দল বেঁধে ক্রিকেট ফুটবল খেলতো, এখন দেখবেন এগারো বারো জন একসাথে মিলে বসে মোবাইল চালায়। এটার কারণ আপনি আপনি কেন ছোটবেলায় জন্মের পর থেকে এটারে মোবাইলের সামনে দিয়ে দিছেন? স্ত্রী রান্না করে ছেলেটারে টেলিভিশন সাইডে অনেক বসায় দিছে, কেন? ছেলে কানবে তাই জায়গায় টেলিভিশনের সামনে দিয়ে দিছে। এই জন্য দায়ী আপনি মা বাবা। বড় হওয়ার পর এই ছেলে এই মোবাইলের নেশায় আসক্ত হয়ে এখন বন্ধুদের পাল্লায় পড়ে, তার বুঝ আইসা গেছে এটা না, আমার আব্বা তো আমার শত্রু, কারণ আব্বা বাসায় গেলে খালি এটা কয় সেটা কয়, আর থুর মজা লাগে না আব্বার কথা। বন্ধুদেরকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। এটাকে আমাদের দেশে ঘটবে ভবিষ্যতে নবীর কথা না ঘটতেছে? সাত নাম্বার, বন্ধুকে আপন বানাবে। আট নাম্বার, বাবাকে দূরে ঠেলে দিবে। পাঁচ নাম্বারটা মনে আছে? বিবির কথায় উঠা বসা করবে। ছয় নাম্বার, মায়ের নাফরমানি করবে। সাত নাম্বার, আদনা সাদিকা, বন্ধুকে আপন বানাবে। আট নাম্বার, আকসা আবা, বাবাকে দূরে ঠেলে দিবে। নয় নাম্বার, ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে অনর্থক কথাবার্তা বেড়ে যাবে। ইমাম সাহেব এক মিনিট দেরি করতে আসলে একজন কয় ঘটনা কি হুজুর কই, এই বলতে বলতে পুরা মসজিদ আওয়াজ আর কি। আর এই উনি প্রত্যেকে এমন করে সবসময়, উনি আইতে খালি দেরি করে, অথচ আপনার এই মনে করেন মাসে একদিন হইছে বা দুই দিন, আরে হুজুরে প্রায় সময় এমন করে। এই লোকটাই আবার দেখবেন সিনেমা হলে যখন গিয়ে লাইনে দাঁড়ায়, তিন চার ঘন্টা লাইনে দাঁড়ায় থাকবে এই বেহায়া আর নির্লজ্জ লোকটা। এইখানে আর যত এক মিনিটের সমস্যা, মসজিদের মধ্যে অনর্থক আওয়াজ বেড়ে যাবে। এ নয় নাম্বার, নামাজের আগে দেখবেন বৈশা থাকবে দশ বারো জন পাঁচজন মুরব্বী দুইজন একজন, আর কি খবর কি তোমার ছোট মেয়েটার বিয়ে নাকি হয়েছে? আরে ভাই মসজিদে আপনি এটা বলার দরকার কি? হ্যাঁ, তো উনি বলে হ্যাঁ তো কি ছেলে কি করে না করে, শুরু হয়ে গেল। দুইজনের মধ্যে পাঁচ সাতজন জমা হয়ে গেছে কথাবার্তা। তো আমি জানি না আপনাদের সমাজে এইগুলা কি ঘটবে না ঘটতেছে, আমি জানি না।
তো নবীজি বলছে এটা নয় নাম্বার, অযহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে আওয়াজ বাড়বে অনর্থক নয়। দশ নাম্বার, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, গোত্রের নেতা হবে সমাজের সবচাইতে পাপাচার ব্যক্তি। এগারো নাম্বার, ওয়াকানা যাঈমা ওয়া যাঈমুল কওমি আরযালাহুম, পাঁচ সাতটা গোত্র মিলে যেই গোত্র হবে ওই গোত্রের অধিপতি হবে সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ। একটা হলো এক গোত্রের যে দায়িত্বশীল হবে এটাও হবে সবচেয়ে পাপাচার, আর কয়েক গোত্র মিলে যে হবে এটাও হবে পাপ সবচেয়ে নিকৃষ্ট। এগারো। বারো নাম্বার, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ একজন আরেকজনকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না, বরং অস্ত্রের ভয়ে সম্মান করবে। একজন আরেকজনকে সম্মান করবে যে ওর অনিষ্টতা থেকে যেন আমার মেয়েটা স্কুলে যাওয়ার সময় ইফটিজিং এর শিকার না হয়, আমার মেয়েটার দিকে যেন কেউ খারাপ দৃষ্টি না দেয়, এই জন্য বেচারায় ভয়ে ওরে সম্মান করে, আসলে কিন্তু শ্রদ্ধায় সম্মান করে না। সালাম একটার জায়গায় দশটা দেয় কেন? আসলে আপনার যে আপনি যে একটা ভয়ঙ্কর প্রকৃতির মানুষ, এ আপনার থেকে বাঁচার জন্য উনি এক জায়গায় দশটা সালাম দেয়, কিন্তু আপনি যে ভয়ঙ্কর, যে পাওয়ার ক্ষমতার কারণে আজকে এই পাওয়ার দেখাইতেছেন আপনি, দশ দিন পরে যখন আপনারই আবার এই যে আপনি যেই কারণে এখন ভয়ঙ্কর, এই কারণ যখন না থাকবে তখন আপনি বিড়ালের মতো এর সামনে থাকবেন, আর খুঁজে পাওয়া যাবে। উকরিমার রজুলু মাখাফাতা শাররি, মানুষ মানুষকে সম্মান করবে অনিষ্টতার ভয়ে, অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এখন অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমার জায়গাটা যেন কেউ দখল না করে, আমার জায়গাটা যেন অমুক ছিনতাইকারীর হাতে না পড়ে, এই ছিনতাইকারীর হাত থেকে বাঁচানোর জন্য তারে একটার জায়গায় দশটা সালাম। আসলে কি সালাম শান্তি বর্ষিত হোক, আপনি এই সালাম দেন? একবারও না। কি সালাম দেন আপনি? আসসালামু আলাইকুম ভাই, জায়গাটা যাতে থাকে, আসসালামু আলাইকুম, জায়গাটা যাতে থাকে। তো নবীজি বলছে এটা ঘটবে না, আপনাদের এলাকায় ঘটছে কিনা জানি না। এটা হলো বারো।